প্রিয় দেশবাসীরা, আসসালামু আলাইকুম। আজকে একটা অসহায় নারী আমার ক্যামেরার সামনে আছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ কোন রকম রাখছে।
আপু আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর।
আপনার কি নাম আপু?
আমার নাম রুকসানা।
আপনি কিসের জন্য ভিডিওর সামনে আসছেন আপু?
কিসের জন্য আইছি? আমি গরিব মানুষ, আমি প্রতিবেদন আইছি যদি একটা মনের মতন মানুষ পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে।
আপনার কি বিবাহ হয় নাই?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
হুম, তখন কি বলতে চান আপনি?
আমি আইছি, স্বামীতে তেমন ভাত কাপড় দেয় না, আরেকটা বিয়ে করে চলে গেছে, ডিভোর্স দিয়ে দিয়েছে। আশা আছে একটা মনের মতো মানুষ যদি পাশে দাঁড়ায়। আমার একটা মেয়ে আছে, এই মেয়েটারে নিয়ে যদি মাইনে নিতে পারে, যদি সে আমার বিয়ে করতে চায় বিয়ে করব, সে যদি বলো পাশে থাকবো তাও থাকতে পারবো। আমার ভাত কাপড় দিলে, খাওয়া খরচ দিলে আমি তার আশায় থাকবো।
আপু আপনার নাম কি?
আমার নাম রুকসানা।
রুকসানা। রুকসানা আপু, দেশবাসী যারা প্রবাসী ভাইয়েরা ভাইয়েরা আছেন, দেশের ভাইয়েরা আছেন, তারা আপুর জীবন কাহিনী শুনলেন। যদি কোনো হৃদয়বান বন্ধু তাকে ভালোবাসার সহযোগিতা করেন, সাহায্য করেন, অথবা তারা বিয়ে করেন, পাশে থাকেন, থাকতে পারবেন। সে আসলে একটা গরিব অসহায় মেয়ে, তার জীবনে অনেক কষ্ট। আপনাদের কাছে সাহায্য সহযোগিতা হাত বাড়াইছে, আপনারা ওনার সাহায্য সহযোগিতা করবেন। আপু আপনার কি কোনো যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
আপনার নাম্বার বলতে পারবেন? মুখস্থ আছে?
হ্যাঁ, পারবো।
নাম্বারটা বলুন,
নাম্বারটা zero one nine eight two six eight five eight nine four.
নাম্বারটা আবার বলুন।
Zero one two zero one nine eight two six eight five eight nine four.
আসসালামু আলাইকুম ভাইরা, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। নাম্বারটা উনি যেহেতু ভালোভাবে বলতে পারেনি, তারপর স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করলে আপনারা কথা বলতে পারবেন। হ্যাঁ, এই বলে আমি ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।